কি বলি বলুন তো, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, কারণ কর্মই মানুষের পরিচয়। কিন্তু দেখুন, জন্ম বৃত্তান্ত একটা এফেক্ট ফেলে যায় আপনাদের নিজস্ব, মানে কি বলবো, বিচার বুদ্ধিতে, নিজস্ব আপব্রিঙ্গিংয়ে। যদি বলেন কেন, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে কিমা। সে কালকে রাতে একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে সে বলছে যে টিনাদের বাড়ি হচ্ছে ওই পট্টি, ঠিক আছে, যেখানে অহরহ ছেলেরা আসে যায়। বুঝতে পেরেছেন তো কী সেন্সে বলছে? বলছে যে তার মায়ের ঘরে আর মেয়ের ঘরে অহরহ ছেলে ঢোকে বের হয় কন্টিনিউ, যেরকম পট্টিতে হয় আর কি, আর তার দাদা বৌদি পাহারা দেয়। আচ্ছা আপনি বলুন তো, আর কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মুখ দিয়ে কিন্তু এগুলো বেরোয়নি, কিন্তু ওর মুখ দিয়ে বেরিয়েছে। কেন বলুন তো? কারণ ওর বড় হওয়াটা ওই জায়গায়, ও দেখেছে একটা পট্টিতে ও যার কাছে মানুষ হয়েছে <laughs> তার ঘরে অহরহ যাতায়াত করতো। ও দেখেছে, ও নিজেই বলেছে, কারণ ও নিজে এই জন্যই বলেছে, কারণ ও বলেছে যে ও যেখানে মানুষ হয়েছে সেই মা কী কাজ করতো। তো সেই যখন কেউ কাজ করে তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে অহরহ যাতায়াত করবে, তো সেটা তো ও ছোটোবেলায় দেখেছে। আর তার জন্য ওর মনের মধ্যে ওটাই গেঁথে গেছে যে একটা বাড়িতে শুধু অহরহ ছেলে ঢোকে বের হয় আর সেখানে অন্য কেউ পাহারা দেয়। তাহলে এটা পরিষ্কার যে আজকের দাল্লি যেখানে মানুষ হয়েছে, বড় হয়েছে, সেই বাড়িতে অহরহ এটা যেত, আর সেখানে ওই ওর বাড়িতে যিনি থাকতেন তিনি পাহারা দিত। তার ফলেই কিন্তু আজকের ওর মনের মধ্যে সেটা ছাড়া অন্য কিছু নেই। নাহলে আপনারা চিন্তা করুন, আপনারা কোথাও দেখেছেন টিনাদের বাড়িতে অহরহ কেউ আসছে যাচ্ছে বেরোচ্ছে? আপনারা কিন্তু দেখেছেন সবসময় ওদের পরিবারের লোকজন ভর্তি, ওর মা, বৌদি, দাদা, টিনা, তাছাড়াও হচ্ছে আরও দুখানা বাচ্চা ছেলে, একটা অল্পবয়সী মেয়ে, তারপরে কখনো কখনো পাড়ার কেউ, তারপরে সোনাই কাকা, এরা সবাই আছে। তো এইখানে বাইরের আননোন পার্সন যখন তখন ঢুকে যাবে, যখন তখন বেরিয়ে যাবে, একটা গ্রামের মধ্যে এইভাবে সম্ভব কি? সম্ভব নয়। কিন্তু একটা পট্টিতে এটা সম্ভব। তাই জন্যই কিন্তু ওর মুখ থেকে এটা বেরোচ্ছে। মানে কতটা নিকৃষ্ট মনের মানুষ এবং কতটা অসভ্য জানোয়ার মহিলা হলে এই কথা বলতে পারে। এরা আবার অন্য লোকের বিচার করে। মানে এ না ওর জীবনে ছোটোবেলাটা ভুলতে পারছে না, আর ভুলতে পারছে না বলেই সবার মধ্যে সেটাই ভাবে, সবার মধ্যে সেটাই ভাবে। আপনারা বলেন না যে এখানে ভিডিও টু ভিডিও করে সবাই, কোথায় এটা কি ভিডিওর মধ্যে দেখেছে কেউ? দেখেনি। কিন্তু এ বলছে, এ বলবে, এবং এ জানে যে আমি এইভাবে কন্টেন্ট না করলে আমাকে কেউ ভিউজ দেবে না। আমি আগেই বলেছি যে ওর ভিউয়ার্সরা ওগুলোই শুনতে চায়। আজকের বলছে যে ওকে আর অন্য কোনো নাম দেবো না, ওকে নাম দেবো জন্তু।
আচ্ছা, তুই কোনো অংশে জন্তুর থেকে কম? তুই নিজেকে কি মানুষের পর্যায়ে মনে করিস? তুই সত্যিই মন মানসিকতা আছে? মানুষের মান আর হুঁশ থাকে, তোর দুটোর কোনোটাই নেই। তাহলে তুই কি করে অন্য লোককে বলিস রে? তোকে বলার আগে তো একবার চিন্তা করতে হয় যে আমি কি মান হুঁশ আমার আছে? আমি কি প্র্যাকটিক্যালি মানুষ হওয়ার যোগ্যতা রয়েছে আমার মধ্যে? নেই। তাহলে আমি অন্য লোকের বিচার করতে বসেছি। সত্যি ফানি লাগে তোর কন্টেন্টে। মানে একটা বড় কন্টেন্ট করবার জন্য দুখানা রিলস গান সেগুলো করলো, তারপরে হচ্ছে কমেন্ট পড়লো, আর তারপরে কিছুক্ষণ ধরে বক্তৃতা দিল। মানে বড় ভিডিও করতে হবে, বেশি টাকা বেশি মুনাফার জন্য। কথা নয় নাই বলতে পারি। দেখো, আজকের আমরাও অনেক বড় ভিডিও করি, 33 মিনিট, 40 মিনিট, 45 মিনিটেরও ভিডিও করেছি, আপনারা দেখেছেন। কিন্তু সেইখানে কোথাও কোনো রিলস, কারোর কথা, তার মধ্যে আবার মেসেজ পড়া, এগুলো কিন্তু ছিল না। শুধুমাত্র নিজের কন্টেন্টই ছিল। এরা বলে এরা কন্টেন্ট ক্রিয়েটার। কন্টেন্ট ক্রিয়েটার মানে ওই তোমার কন্টেন্টের মধ্যে রিলস নিয়ে এসে ওগুলোকে এক্সপ্রেশন দেবো, তার জন্য তো শর্টস ভিডিও আছে, তার জন্য শর্টস ভিডিও আছে, সেখানে এক্সপ্রেশন দাও, সেখানে রিলস করো। কিন্তু এ কী করছে, যেইগুলো আমাদের টিনারা রিলস করছে সেগুলোকে এনে মিমিক্রি করছে এবং ওর এক্সপ্রেশন দিচ্ছে, আর এই করে ভিডিও বাড়াচ্ছে। মানে কি অদ্ভুত লাগে। আমার কখনো কখনো মনে হয় একে জোকারগিরি করতে এসেছে, সিম্পলি একে জোকারই মনে হয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখুন, আজকে এর ঢেপি বলছে যে টিনার দালালগুলোকে দিয়ে কোনো কাজ হবে না, ওই জন্য ওদেরকে কন্টেন্ট ছুড়ে দেয় না। কেন না, ওরা তো আর নতুন করে কোনো ভিউয়ার্স আনতে পারবে না, কারণ যারা টিনাকে দেখে তারা দেখে, তারা আবার নতুন করে দেখার কিছু নেই। কিন্তু আমরা যারা, আমাদেরকে যদি কন্টেন্ট ছুড়ে দেয় আর আমরা সেটা নিয়ে কাজ করি, তাহলে সেক্ষেত্রে আমরা যাদেরকে মানে যাদের ইন্টারেস্ট হবে তারা গিয়ে টিনার ভিডিওটা দেখবে, তার জন্য আমাদের দিকেও কন্টেন্ট ছুড়ে দেয়। সেটা যদি বলি, সেটা তো বেচুর ক্ষেত্রেও প্রযোজ্য। তো বেচুকে নিয়ে যারা আমরা কন্টেন্ট করি, তারপর বেচুর ভিডিও দেখতে যায় আমাদের ভিউয়ার্সরা। তোদের কথায় যদি এটা প্রমাণ হয় যে টিনা তোদেরকে কন্টেন্ট ছুড়ে দিচ্ছে আর সেই কন্টেন্ট দেখে কেউ কেউ তোদের কথা শুনে এতটা এনার্জেটিক হচ্ছে যে তারা গিয়ে টিনাকে ভিউজ দিচ্ছে, মানে তোর জন্য টিনার ভিউজ হচ্ছে তোর কথা অনুযায়ী, মানে তোর ওই 15,000 চ্যানেলের ভিউয়ার্স, ধরে নিলাম 10,000 তোর ভিউজ হয়, সেই 10,000 ভিউয়ার্স গিয়ে টিনাকে ভিডিওতে ভিউজ দিচ্ছে তোর কথা অনুযায়ী। তোকে 10,000 যারা দিচ্ছে তারা সবাই গিয়ে দেখছে, 10,000 হচ্ছে। তাহলে বেচুর ক্ষেত্রেও তো সেটা প্রযোজ্য। আমরা যারা বেচুকে নিয়ে কন্টেন্ট করি তারা সবাই গিয়ে বেচুকে দেখতে যায়, তাই না? সেটাই তো প্রমাণ হচ্ছে। তাহলেও বেচু 30, আচ্ছা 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 আচ্ছা, মানে 10 20 5 15 মিলিয়ে তাও বেচুর 30। মানে কারা মানে তোরা কি দেখিসই না? মানে ধর আমরা যারা বেচুকে নিয়ে কন্টেন্ট করি তাদের ভিউয়ার্সরা মিলিয়ে যতগুলো ভিউয়ার্স হবে, তারা যদি বেচুকে দেখতে যায় তাহলে তো এমনিই অটোমেটিক্যালি 30 হয়ে যাচ্ছে। তারপরে তার যারা পজিটিভ ভিউয়ার্স তাহলে তারা দেখছে না, কিন্তু কমেন্ট বক্সে যারা পজিটিভ ভিউয়ার্স থাকে তাহলে তারা কি করছে? আশ্চর্য লাগে তোদের যুক্তি দেখে যে তোদের জন্য টিনার ভিউজ হচ্ছে। মানে ভাবা যায়, নিজেদেরকে কি মনে করিস বলতো? কি মনে করিস যে তোরা এক একটা এক্সে বার্কার এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোদের জন্য ব্লগারদের ভিউজ হয়? ভাব তাহলে, তোর জন্য যদি এই কথাটা খাটে বা তোর জন্যে যদি টিনার ভিউজ হয়, তাহলে আমাদের এই দিকের তরফে যারা বেচুকে নিয়ে কন্টেন্ট করি তাদের জন্য বেচুর ভিউজ হয়। তাহলে ভাইস ভার্সা, টিনার ক্ষেত্রেও যা বেচুর ক্ষেত্রে তা। তাহলে এক্সট্রা কি করছিস? এক্সট্রা তো কিছু করছিস না। যদি নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের জন্যই ব্লগারদের ভিউজ হয় তাহলে সবার জন্য সেটা প্রযোজ্য। আর সবার জন্য যখন প্রযোজ্য হয় তাহলে সবাই যদি তাই করে, মানে আমরা একদিকে তোরা একদিকে, আমরা নেগেটিভ করছি কাউকে, তোরা নেগেটিভ করছিস কাউকে, এই করে তো তাহলে নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটারদের দ্বারাই ব্লগাররা চলে, তাই না? এটাই তো বড় ব্যাপার হয়ে গেল। তার মানে তুই বলছিস যে তুই আর তোর দাল্লি দিদি এরা যে ভিডিওতে ভিউজগুলো পাস, সেই সব ভিউয়ার্সরা গিয়ে টিনাকে দেখে, তাই তো? <laughs> ভেরি ফানি। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে এ সবসময় মনে করে একেই সবাই কন্টেন্ট ছুড়ে দেয়, এ মনে করে এর ভিডিও সবাই দেখে আর একেই সবাই কন্টেন্ট ছুড়ে দেয়। এর আগে সৌমালির ক্ষেত্রেও বলেছিল, আগে ম্যান্ডি স্যান্ডির বেলাও বলেছিল, এখন স্যান্ডি আমার ভিডিও দেখে, ম্যান্ডি আমার ভিডিও দেখে, এ আমার ভিডিও দেখে, সে আমার ভিডিও দেখে, মানে সবাই ওর ভিডিও দেখে, এত স্পেশাল ও, তার জন্য ওভাবে ওর ভিডিও সবাই দেখে। মানে নিজেকে বললাম না অনেক দরের লোক মনে করেছে। হ্যাঁ আচ্ছা, এইবার এদের বক্তব্য হচ্ছে যে টিনার ফ্ল্যাটটা নিয়ে, ঠিক আছে? তো এখন ব্যাপারটা হচ্ছে তোমরা দেখেছো যে টিনা কালকের একটা 7 মিনিটের ভিডিও দিয়েছে, শরীর খারাপ ছিল, তার সঙ্গে ব্যাটারিতে চার্জ ছিল না, তার জন্য ও মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারেনি। তাতে আবার দাল্লি বলেছে দুখানা আমাদের ভিডিওতে সবসময় ফোন লাগে, ঠিক আছে, ফোন আমাদের দুটো কন্টিনিউ থাকে, তাহলে একটায় চার্জ না থাকলে আর একটায় চার্জ বসিয়ে দিই। হ্যাঁ তোর ক্ষেত্রে হয়তো সেটাই, কিন্তু ওর তো হচ্ছে আইফোন, তো আইফোন দিয়ে শ্যুট করে, তার জন্যে হচ্ছে ও সবসময় চার্জ না দিলে ওই আইফোনটা শ্যুট করতে পারে না। আর একটা যেটা ফোনের কথা বলছিস সেটা দিয়ে ও শ্যুট করে না যতদূর মনে হয়, কারণ ওই মানে ক্যামেরার যে ফিচার কোয়ালিটি সেটা দেখে বোঝা যায়, ঠিক আছে? আইফোনের শ্যুট আর অন্য ফোনের শ্যুট তো এক হবে না, ঠিক আছে? এবার তোর তো আর আইফোন দিয়ে শ্যুট করিস না, তাই তো? তাহলে কী করে হবে বল? তোর তো দুটো ফোনই সেম ক্যাটাগরির, তাই এটা হলে না ওটাই করিস, ঠিক আছে? সেটা আমার ক্ষেত্রেও, কারণ আমাদের পাতি ফোন, বুঝলি, আর ওর তো আইফোন, ও আইফোনে শ্যুট করে, তাহলে আর একটা ফোন আইফোন নয়, সেটা দিয়ে কী করে শ্যুট করবে? তাই জন্য ওর ফোনে চার্জ শেষ হয়ে গেছে। তো এটা হতেই পারে, ওর শরীর খারাপ থেকে উঠেছে, তো উঠে ও সবসময় চার্জ দেবে, এ করবে, ওটা ওর নাও হতে পারে। আর ওর মধ্যে তো একটু সিরিয়াসনেসটা কম আছে, সেটা আমরা সবাই জানি। ও যদি সেই লেভেলে ব্লগিং করতো না, তাহলে তো অনেক কিছু হয়ে যেত। ও সেই লেভেলে ব্লগিং করে না, ও ব্লগিং কন্টিনিউই আগে করতো না, এখন তো তবু কন্টিনিউ করে, কারণ ওর সেই সিচুয়েশানটা ঠিকঠাক না হলে ওর হবে না। মনের পরিস্থিতি, শরীরের পরিস্থিতি সমস্ত কিছু ঠিক হলে তবেই করবে। তো কাজ করতে গেলে মন আর শরীর দুটোই ফিট রাখতে হয়, না হলে হয় না। তো ও সবে শরীর খারাপ থেকে উঠেছে, ওর ক্ষেত্রে সেটা নাও হতে পারে, তো তাতেও জ্বালা ধরছে। 7 মিনিটের ভিডিও দিলে ক্ষতি কার হবে? ওর, কারণ ওর ভিডিওতে ভিউজ কম আসবে। যেটা তুই দেখ বাড়িয়ে চুড়িয়ে 33-40 মিনিটের ভিডিও this কেন? তুই জানিস মালটা বেশি ইনকাম করতে হবে। তার মানে লোভী কে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তোরা যে বলিস না যে টিনা লোভী, না টিনা লোভী না। টিনা যদি লোভী হতো না তাহলে ডে বাই ডে প্রতিদিন কিছু না কিছু করে অজুহাত দিয়ে এটা দেখিয়ে ওটা দেখিয়ে ভিডিওর মানে লেন্থ বাড়িয়ে দিত, জানে ওর ভিডিওতে ভিউজটা হবেই, তো সেটাও করে না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এখন ফ্ল্যাট নিয়ে কথা হচ্ছে যে ফ্ল্যাটে গিয়ে টিনা দেখলো আবার ওর মানে ওই লাইটগুলো ঝিঝি ঝিঝির করছে, জ্বলছে না, লো ভোল্টেজ হয়ে যাচ্ছে এরকম। আমি আগেই বলেছিলাম যে ওখানে ওদের যে ওয়্যারিংয়ের যে তারগুলো লাগায় সেগুলো খারাপ আছে, তার জন্যই এই প্রবলেম আছে। কিন্তু এটা তো অনেকেই মানবে না, নেগেটিভ এনার্জি, ওর মধ্যে নেগেটিভ এনার্জি আছে, আর নেগেটিভ এনার্জি আছে বলেই ভূত বলছে। তো হ্যাঁ, জিনিসটা দেখতে ভুতুড়ে হলেও তার যে সায়েন্সটা আছে সেটা মানতে হবে। ওখানে কোনো নেগেটিভ এনার্জির কথা নয়, ওখানে ব্যাপারটা হচ্ছে বাড়িটা ড্যাম, আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ফ্ল্যাটটা ড্যাম, আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়্যারিং, যে ভিতরের যে কনসিল ওয়্যারিংটা করেছে কনসিলিং, তো সেই ওয়্যারিংটা ঠিকঠাক নয়, তার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। তো ফেজ উড়ে যাচ্ছে, ঝিরঝির আলো করছে, আলোর লাইট কমে যাচ্ছে, তো ওয়্যারিং ঠিকঠাক না থাকলে এরকম হয়। আচ্ছা, এইবার বলছে যে ও ওখানে কেন বললো এরকম যে ভুতুরে এই সেই হ্যান ত্যান, কারণ ওই মানে যিনি ফ্ল্যাট মালিক তিনি তো ওটা বিক্রি করবেন বা ভাড়া দেবেন, সেক্ষেত্রে তার ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফ্ল্যাটের ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কি উনি ভাড়া পাবেন বা বিক্রি করতে পারবেন? তার জন্য এটা যদি বলে তার মানে ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হচ্ছে, অন্য কেউ দেখে যে জিনিসটা নেবে <laughs> তাহলে কি করে নেবে? আচ্ছা, সোশ্যাল মিডিয়া দেখে তারপর তারা নেয় যে টিনা এখানে থাকতো, সেই ফ্ল্যাটটা আমরা দেখতে গেছি, তাহলে আমরা নেব কি নেব না, হ্যাঁ এরকম ব্যাপার। নাকি যারা নেবে তারা ফ্লাইং, তারা এসে সবাই টিনার ব্লগ দেখবে, টিনার ব্লগ দেখে টিনা কি বলছে কন্টেন্টের মধ্যে সেই কন্টেন্ট খুঁজে খুঁজে দেখে বলবে ও আচ্ছা তাহলে বাড়িটা ভালো না, তাই জন্য নেওয়া যাবে না, এরকম ব্যাপার। মানে তোরা কোথা থেকে এইসব গল্পের গরু গাছে তুলিস আমি বুঝতে পারি না। মানে যারা যারা ওই ফ্ল্যাটটা দেখতে যাবে তারা তারাই জানবে যেখানে টিনা থাকতো, যে কিনা একজন ব্লগার, যে কিনা এই কথাগুলো বলেছিল তার ভিডিওর মাধ্যমে, তাহলে বাড়িতে খুঁত আছে, তাহলে জিনিসটা নেব না।
মানে হাসিও পায়। যাই হোক, আর একটা কথা বলছে যে আমার মনে হচ্ছে এখানে ওই বাড়িটা অলরেডি ও কিনে নিয়েছে, মানে ফ্ল্যাটটাও কিনে নিয়েছে, আর ফ্ল্যাটটাও ছাড়েনি, কারণ জুলাই আগস্ট সেপ্টেম্বর 3 মাসের রেন্ট দিয়েছে, তাহলে সেক্ষেত্রে ওগুলো রেখেছে। তাহলে সেই আসবাবপত্রগুলো যখন সরায়নি তাহলে ওটা ও কিনে নিয়েছে। আবার কেউ কেউ বলছে বাড়ির চাবি ওর কাছে আছে, ও কেন খুলে দেখাবে, কেন তোমার হচ্ছে যে মালিক সে কেন খুলে দেখাচ্ছে না? প্রথম কথা হচ্ছে 3 মাস এখনও হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে ওর জিনিসপত্র রয়েছে, তাই চাবিটা ওর কাছে আছে। যেদিনকে ও জিনিসপত্র শিফট করে নেবে, যেদিনকে 3 মাস হয়ে যাবে, তখন আর ওকে খুলে দেখাতে হবে না। এইবার 3 মাসের পর যদি ও কন্টিনিউ ভাড়া দেয় এবং সেক্ষেত্রে যদি ও রেন্টটা নিয়ে জিনিসপত্রগুলোই শুধু রাখে, তাহলে রাখতেই পারে, ফ্ল্যাট একটা রেখে দিতেই পারে ভাড়া নিয়ে। ওর যদি মনে হয় যখন ইচ্ছা যাবে যাবে, যখন ইচ্ছা আসবে আসবে, এটা ওর ব্যাপার। ফ্ল্যাটে রেগুলার নাও থাকতে পারে, কখনো কখনো গিয়ে আড্ডা মেরে থাকতেই পারে, এতে অসুবিধে কী আছে? ওর পয়সায় ও ফ্ল্যাট নিয়েছে, সেই ফ্ল্যাটে কন্টিনিউ থাকবে কি থাকবে না, কি পরবর্তীকালে কাজে লাগাবে, সেটা ওর ব্যাপার। যতদিন ও রেন্ট দেবে ততদিন ফ্ল্যাট ওর। হ্যাঁ ছেড়ে দিলাম, হ্যাঁ ফ্ল্যাটটাও ছেড়ে দিল বলেছে, তার মানে ফ্ল্যাটেও থাকবার কথা ছেড়ে দিল, কিন্তু ফ্ল্যাটটা রেন্টটা তো এখনও ছেড়ে দেয়নি, 3 মাস যখন হয়নি তাহলে এখনও ছেড়ে দেয়নি। এবং পরবর্তীকালেও হয়তো ওই জিনিসপত্রগুলো রাখার জন্য রেন্টটা কিছুদিন আরও কন্টিনিউ করতে পারে। আমাদের কাছে তো কোনোটাই জানা নেই, তাহলে আমরা কি করে বলবো? হ্যাঁ, এইবার কথা হচ্ছে আমি একটা জিনিস বুঝতে পারছি না, জিনিসপত্রগুলো ওর, ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে ও, ওর জিনিসপত্রগুলো ও কোথায় ট্রান্সফার করবে, কিভাবে ট্রান্সফার করবে, বেচে দেবে নাকি ওর বাপের বাড়ি নিয়ে যাবে, নাকি অন্য জায়গায় ফ্ল্যাটে নিয়ে যাবে, নাকি অন্য জায়গায় দেবে, ওটা ওর ব্যাপার, পুরোপুরি অন্য ব্যাপার। সেখানে কি বলছে অনেকে যে তাক লাগানো আছে, হ্যাঁ তাক লাগানো আছে কোথায় না দীপ্তর বাড়ির সামনে তাক লাগানো আছে, CCID বাহিনী আছে, এবং সেক্ষেত্রে যদি দীপ্তর বাড়িতে জিনিসগুলো তুলে রাখে তাহলে তো ওরা খবর পেয়েই যাবে। তা ও অতটা মূর্খ নাকি রে? তোদের মনে হয় যে ও জিনিসপত্র কিনে অন্য লোকের বাড়িতে রাখবে? হ্যাঁ, তোরা ভুল ভাবছিস, ওর সাথে ওর কোনো লিগাল সম্পর্ক নেই, তাহলে তো ওখানে রাখার কোনো প্রশ্নই নেই। এবার যদি বলিস তোরা তোদের কথা অনুযায়ী যে পরকীয়ারত অবস্থা আছে, তো কে বাইরে পরকীয়ারত অবস্থা রয়েছে তার বাড়িতে গিয়ে জিনিসপত্র রাখে যদি তোদের কথাই ঠিক হয়? আর ও তো নিজে বলেইছে ওর সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে ওর বাড়িতে জিনিসপত্র কেন রাখবে, কেন রাখবে? আর যদি ও সত্যিই ওর সঙ্গে ঘর বাঁধার ইচ্ছে থাকতো বা যদি ওর সঙ্গে ওর থাকার ইচ্ছা হতো, মানে বর বউ হিসেবে, তাহলে তো ও ডিভোর্সটাই দিয়ে দিত, তাই না? তাহলে ও ডিভোর্সটা যখন দিচ্ছে না তখন তো বুঝতেই হবে, আমরা তো এটাই বুঝবো যে ও নতুন করে আর কোনো সম্পর্কে জড়াতে চাইছে না, তার জন্যই ও ডিভোর্স দিচ্ছে না। যদি কারোর মনে হতো যে আমাকে নতুন করে সম্পর্ক করে ইমিডিয়েটলি থাকতে হবে, তাহলে তো সে করতো, ডিভোর্সটা নিত। তো তো ডিভোর্সটা আগে চেয়েছিল, তারপরে নিজেই সেখানে নাকি পিটিশান জমা দিয়েছে যে ভাই আমি ডিভোর্সটা মানে মহামান্য আদালতের কাছে নাকি সময় চেয়ে নিয়েছে যে ভাই আমি ডিভোর্সটা এখন এ করবো না। না, এটা আমার কথা না, এটা এক ভিউয়ার্সের কথা। তো যাই হোক, কথাটা হচ্ছে যে ও আর ডিভোর্স দেবে না, সে সময় চেয়ে নিক আর যাই করুক ডিভোর্স দেবে না, এবং ওটা সে ফাইনালি বলে দিয়েছে এবং সেটা নিয়ে ও ভিডিওতেও বলেছে, আর ওর কালকের পরশু দিনের মুখের হাসিটা দেখে সেটা বোঝা গেছে যে ও ডিভোর্স চায় না। তাহলে ডিভোর্স যখন চায় না সেটা ও বুঝিয়ে দিয়েছে, এদিকে বেচুমিত্তির সেও কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিয়েছে আমার ডিভোর্সের তাড়াহুড়ো নেই। তাহলে ডিভোর্সের যখন তাড়াহুড়োই নেই তাহলে তো সে বিয়েরও তাড়াহুড়ো নেই, ডিভোর্স না হলে বিয়েটা হবে কী করে? আর বিয়ের যখন তাড়াহুড়ো নেই তাহলে তার বাড়িতে জিনিসপত্র রাখবে, এতটা আকাট মূর্খ কে আছে ভাই আজকালকার দিনে? আমার পয়সার জিনিস কিনে আমি অন্য লোকের বাড়িতে সেগুলোকে রাখবো? আশ্চর্য। তো যাই হোক, এটা গেল এদের মানে একটা কি বলবো নোংরা তথ্য পরিবেশন। তারপরে রয়েছে যে টিনার মায়ের ভিডিওতে আবার নাকি দীপ্তকে দেখা গেছে। হ্যাঁ, টিনার মায়ের ভিডিওতে দীপ্তকে দেখা গেছে। কে দেখাচ্ছে ঠোঁটের এই পাশটা দেখুন তো, দীপ্তর মতো লাগছে কিনা দেখুন তো। আমি কোনো স্টেটমেন্ট দিচ্ছি না, কিন্তু আপনারা বলুন মিল পাচ্ছেন না? আর ওইদিকে ঢ্যাঁড়স চিচি আইডি বাহিনী, সে আবার এই একটা কাপড় উঠছে দেখাচ্ছে, মানে একটা শার্ট বা কিছু পরেছে তার কাপড় উঠছে একটা সাদা কালারের, সেটা দেখিয়েছে। তো মানে কি, এরা ভাই বোন চিচি আইডি বাহিনী, তোমরা আগে থাকতেই জানো, এ যখনই কন্টেন্ট করে এও তখন কন্টেন্ট করে, এই একই জিনিস। তো দুজনেই একই কন্টেন্ট করেছে যে জামা উঠছে কেউ দেখিয়েছে, কেউ মুখের পোর্শন দেখিয়েছে যে আমাদের পূর্ণিমাদির ভিডিওতে মানে আর কি দীপ্তকে দেখা গেছে। মানে এদের বক্তব্যটা এটা, এরা সারাক্ষণ সার্চ করে দীপ্তকে, মানে আমি বুঝে পাই না, মানে দীপ্তকে ভাইরাল করে দিচ্ছে এরা। হ্যাঁ, দীপ্তর সেই অর্থে চ্যানেলের কোনো মানে ভিডিও ফিডিও কিচ্ছু নেই, শুধু একটা লাইভ করেছিল, সেইটার জন্যে দীপ্তকে ভাইরাল করে দিচ্ছে এরা। মানে আমি একটাই জিনিস ভাবি যে দীপ্তর যদি সত্যি করার কিছু ইচ্ছে থাকতো ভিডিও করার, তাহলে এই সময় ও ভিডিও করে অনেক কিছু আর্ন করে নিতে পারতো। বাট দীপ্ত বলেছে ওর এটা কোনো প্রয়োজন নেই, ও এইভাবে কাজ করতে চায় না। তো যাই হোক, এটা পরিষ্কার যে এরা দীপ্তকে সারাদিন খোঁজে, আর মাথার মধ্যে এদের দীপ্ত ঢুকে আছে, সব জায়গায় এরা দীপ্তকে দেখতে পায়। কখনো তাক মেরে আছে পূর্ণিমাদির চ্যানেলে, কখনো তাক মেরে আছে টিনার চ্যানেলে, কোথায় দেখা যায়। আচ্ছা, কেউ একজন আবার বলছে যে কেন দেখালি না, তুই বেরোলি এলি, তার মধ্যখানে কি করলি, কতক্ষণ ছিলি, তালা দেওয়ার আগে কি করছিলি, কিছু কেন দেখালি না? তাহলে এটা পরিষ্কার ওখানে দীপ্ত ছিল, দীপ্তর সঙ্গে আড্ডা মারতে গেছিলিস, মানে তোরা ভাই বৌদির সঙ্গে গিয়ে তার মধ্যে দীপ্তর সঙ্গে আড্ডা মেরে এসেছিস, তাই জন্য ফ্ল্যাটটা নিয়ে রেখেছিস। হ্যাঁ, সেগুলো কেন বলছিস না বল? আবার আসবাবপত্র কোথায় রেখেছিস বল, কোথায় নিয়ে গেছিস বল, কেন তোদের বলবে, কেন বলবে? ওর আসবাবপত্র ও কোথায় রাখবে, কোথায় ফেলবে, কোথায় মাখবে, আদৌ নিয়ে আসবে কি বেচে দেবে, কি করবে ওর ব্যাপার। মাথা ব্যথাটা ওর, তোদের না। তোদের এত কিসের মাথা ব্যথা রে? অন্য লোকের আসবাবপত্র নিয়ে? কি আশ্চর্য, মানে কন্টেন্ট করবার জন্যে টিনার আসবাবপত্র কোথায় গেল, টিনা সেগুলোকে কোথায় রাখলো? তাহলে ফ্ল্যাটের মধ্যে যদি আছে তাহলে ফ্ল্যাট ছাড়েনি, ফ্ল্যাট যদি না ছাড়ে তার মানে ফ্ল্যাট কিনেছে। আরে কিনুক, ভাড়া নিক, যাই পারে করুক। তোরা তো এতদিন ধরে বলছিলিস কেনার অকাতই নেই, ভাড়া নিয়েছে, এখন আবার বলছিস কিনে নিচ্ছে। মানে তোরা তোদের কথা ঠিক থাকতে পারিস না? কি বলবো সব নির্লজ্জগুলো। তোরাই তো বলেছিস ফ্ল্যাটটা ও নাকি ফ্ল্যাট কিনবে, এখন আবার তোরাই বলছিস ফ্ল্যাটটা কিনে নিয়েছে। তাহলে তোরা এক মুখে কটা কথা বলিস রে? হ্যাঁ, এক মুখে কটা কথা বলিস তোরা, মানে অসভ্যের চূড়ান্ত এরা। আর সারাক্ষণ দীপ্ত দীপ্ত খুঁজে, খুঁজতে থাক, খুঁজতে থাক, তোরা সারাক্ষণ দীপ্ত দীপ্ত খুঁজতে থাক। আর এচুকে সাইড কর, এচুকে যদি দেখাও যায় না দেখা যায়নি, দেখা যায়নি, আর দীপ্তকে শুধু খুঁজতে থাক, এটাই তোদের কাজ। আর এই করে ওরা ভাবছে যে টিনার ব্লগ এই জন্য চলে, এই দীপ্তর কথা বলবে বলে অমনি পূর্ণিমা দেবী ভিডিওতে দেখতে যাবে, অমনি টিনার ভিডিওতে দেখতে যাবে, এই জন্য এরা এইগুলো বলছে। এখন এদের কন্টেন্টের জায়গা কোথায় হয়েছে জানো? ওইখানে এদের জায়গা হয়েছে এখন পূর্ণিমাদির, কারণ পূর্ণিমাদি হচ্ছে ভিডিও সেইভাবে করতে পারে না, আর মানে কথাও সেভাবে বলতে পারে না। এইবার এইখান থেকে কোথা দিয়ে কি খুঁজে বার করা যায় সেটা চেষ্টা করে। মানে এখন টিনার ভিডিওর থেকে টিনার মায়ের আর বাবার ভিডিওতে এদের নজর বেশি। একদিকে ভালোই হচ্ছে জানো তো, একদিকে ভালোই হচ্ছে, এরা যত নজর দেবে ততই ভালো, কারণ টিনার মায়ের চ্যানেল লোক দেখতে যাবে, এটা সত্যি। টিনার মায়ের চ্যানেল, এই যে কিউরিসিটি, জামা, ঠোঁট, এগুলো লোক দেখবার জন্য ঘোরাঘুরি করবে, বারবার করে সার্চ করবে কোথা দিয়ে আমরা একটু ফাঁক ফোকর দেখতে পাই। তো ভালোই হয়েছে, মানে একদিকে সাপে বর হয়েছে, টিনার মায়ের চ্যানেলটা তত্তর করে এগিয়ে যাবে এইভাবেই। হ্যাঁ, আবার এরা মেলাতে চায়, এ কবেকার ভিডিও দিল, ও কবেকার ভিডিও দিল, এ বৃহস্পতিবার, এ শুক্রবার। আরে টিনার মা তো রেগুলার ভিডিও দেয়ই না, ডেলি ব্লগার তো উনি নয়, ওনার যখন ইচ্ছা হলো বড় ভিডিও দিল, যখন ইচ্ছা হলো না দিল না। আর উনি তো বলেছেন ঘুরতে বেড়াতে গেলে তখন ভিডিও দেবো, আমি তো আর রেগুলার কিছু ভিডিও দেবো না, সেটা তো উনি বলেইছেন। তাহলে এই জায়গা থেকে ওরা সার্চ করছে, ভাবা যায়। আবার ওইদিকে দেখি দাল্লি বলছে যে মানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও নাকি আর কারণ নাকি করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, বোরিং হয়ে গেছে, তার জন্য নাকি তার থেকে অনেক ভালো টিনার মা বাবার ভিডিও দেখা, ঠিক আছে? কেন ওখানে গেলে জোতাতে পারবে, কমেন্টে জোতাতে পারবে, কন্ট্রোভার্সি করে জোতাতে পারবে, আচ্ছা করে জোতাতে পারবে, তার জন্য ওরা নাকি এখন ওদের ভিডিওগুলো দেখে, কারণ ওখান থেকে কন্ট্রোভার্সি পাওয়া যায়। এক্স্যাক্টলি, এরা না শুধু কন্টেন্ট খোঁজে, বুঝতে পেরেছো? কন্টেন্ট খোঁজে যে টিনার মায়ের ভিডিওতে কি দেখালো, ওখান থেকে কি পাওয়া গেল, টিনার উপস্থিতি আছে কি নেই। টিনাকে যদি না দেখতে পাওয়া যায় তার মানেই ঘনার বাড়িতে চলে গেছে, আর ওখানে যদি কারোর জামা বা জুতো কি কি ঠোঁট কিচ্ছু দেখা যায়, তাহলেই ওখানে দীপ্ত আছে। মানে এরা তো সার্চ করতে থাকে সমানে। আর তার জন্য টিনার মায়ের চ্যানেলটাই এদের কাছে এখন সুপিরিয়ার মনে হচ্ছে, আর টিনার বাবার চ্যানেলও। কারণ এখান থেকে কোনো লুজ টক যদি বেরোয়, কোনো রকম বাজে কথা যদি বেরোয়, যে মানে যেটা থেকে একটু কিউরিসিটি গ্রো হবে, সেটা নিয়েই এরা কন্টেন্ট করতে বসে যাবে আর তিলকে তাল বানাবে, বুঝতে পেরেছো? এই জন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও এদের ভালো লাগছে না, যদিও তাদেরকে নিয়ে আগা পাস্তালা করছে, কিন্তু ভালো লাগছে না, কিন্তু ওদের ভিডিও দেখতে ভালো লাগছে, মানে ভাবো তাহলে। তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস আমাদের কাছে ভেরি ক্লিয়ার, কন্টেন্ট করবার জন্য এরা মরিয়া, আর তার জন্য যত সার্চ করতে হয় করব। বাবা, কিছু কিছু লোকেরা আবার শুনছি সৌমালির ইনস্টাগ্রামে তারা ফলো করে রেখেছে। কেন রেখেছে বুঝতেই পারছো? কন্টেন্টের জন্য। কিচ্ছু একটা দেখবো, সেটা নিয়ে কন্টেন্ট করব, তার জন্য না করে রেখেছে, এমনি কি করে রেখেছে? তো মানে এত এদের খোঁজ চলে, এদের এত খোঁজ চলে যে কার কোথা থেকে কি পাবো, ওখান থেকে ঝান্ডা উড়াবো, হ্যাঁ করে সেইটা বেচবো, এইটাই এদের ধান্দা। এরা হচ্ছে অরিজিনাল সার্চ করে ভিডিও করে, হ্যাঁ একদম ভিতর থেকে খবর নিয়ে এসে। আর এ সবসময় ভাবে যে আমাকে ভ্যালু দিচ্ছে, আমার ভিডিও দেখছে, আমার ভিডিওর উত্তর দিচ্ছে, আমার ভিডিওর এই করছে, এই আমার আমার করেই গেল। এত অহংকার কোথা থেকে যে আসে কে জানে বাবা, ওপরওয়ালাই জানে। আবার পাপ বাপকে ছাড়ে না, ঠিক আছে, এরা পাপে পরিপূর্ণ হচ্ছে, এই যে আমার একে ধরে টানছে, ওকে ধরে টানছে, এতে পাপে পরিপূর্ণ হচ্ছে। আর ওরা যাদের ধরে টানছে, যাদেরকে নিয়ে বলছে, তাদের কিছু পাপ লাগছে না, না লাগছে না তো, ওরা তো কন্টেন্ট করছে, আর অন্যরা তো ইচ্ছা করে টানছে। হ্যাঁ সেই, তারা ভিডিওতে আসে না, অমুক না তমুক না, লেকচার বাজির মাস্টার এই দুটোই, এই দুটোই, এই দাল্লি আর এই ঢ্যাপি, দুজনই লেকচারবাজির মাস্টার, ঠিক আছে। আর ঢ্যাপির ভিডিও সে তো আর কি বলবো, মানে গেঁজা গুপ্পুরি গল্প। আচ্ছা, আর কিমার ভিডিও ও তার বলেই লাভ নেই। ওই যে বললাম, যেখান থেকে জন্মেছে, যেই পরিবেশে মানুষ হয়েছে, কোথা থেকে জন্মেছে সেটা অবশ্য ঠিক জানি না, কিন্তু যেখানে যেই জায়গায় মানুষ হয়েছে সেই জায়গার মতোই তো হবে, কারণ মানুষ তো ওভাবেই হয়েছে। আর তার জন্য সবাইকে ভাবে সবাই বাড়িতে গিয়ে ওই কাজ করে। ওই যে বললাম পট্টি দেখে এসেছে, তো পট্টি ছাড়া ওর কথা নেই, না ঝোপড় পট্টি না, সেই পট্টি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবে। টাটা।